এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ইসলামপুর থানার গুঞ্জুরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুরেশিয়া এলাকায় এক ব্যক্তির বাড়িতে মাটি খোঁড়ার সময় উঠে এলো এক লোহার সিন্দুক। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিন্দুকটি থানায় নিয়ে এসেছে। সূত্রের খবর, মঙ্গলবার বিকেলে আগুরেশিয়ার গ্রামের বাসিন্দা আকিল উদ্দিন নামে এক ব্যক্তি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু হয়। বাড়ির পিলারের জন্য গর্ত খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ে লোহার সিন্দুকটি। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে পড়তেই হইচই শুরু হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ। পুলিশ সিন্দুকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাড়ির মালিক আকাল উদ্দিন জানিয়েছেন, সিন্দুকটি তার বাবা মাটির নিচে পুঁতে রেখেছিলেন। পাকা বাড়ি নির্মাণের জন্য গর্ত খুঁড়তে গিয়ে সিন্দুকটি বেরিয়ে পড়ে। তিনি আরো কি জানালেন শুনুন।
আপনার নাম কি?
আকিল উদ্দিন।
বলে থানায় কেন আসছেন?
থানা আছি। আমার বাড়িতে পুরাতন একটা সন্দুক ছিল মাটির তলে, বাবা রাখছিল, তো আমি তো জানি না। এখন ঘরে ফাউন্ডেশন করছি, ওই ফাউন্ডেশনের মধ্যে চিজটা পাওয়া গিয়েছে, তো আমরা বাইর করে নিলাম।
আচ্ছা, মানে গর্ত, মাটি গর্ত করে।
হ্যাঁ হ্যাঁ, মাটি গর্ত করে বার করে নিলাম। বার করে নেওয়ার পর লোকগুলো চলে আসলো দেখতে এদিক ওদিক। তারপরে কেউ থানায় ইনফরমেশন করে দিয়েছে, এখন থানা থেকে পুলিশ গিয়েছে, ওটাকে নিয়ে আবার সিজ করে এই থানায় নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা সঙ্গে থানা আছি।
তো এখন মানে কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
কি মনে করছেন, কি চাইছেন এখন, কি আপনাদের দাবি?
এখন মাছি এরা যে ওই
আমার আগুত খুলবে,
সন্দুকটা কাটলে ফাটালে আমার নিজের চোখে সামনে ফাটাতে হবে।
ফাটাতে হবে, নাহলে আমাদেরকে
এখন যে গেল নিয়ে গেল তিস্তায়, তা আমাকে বললো না, এমনি ওরা নিয়ে চলে গেল তিস্তা রাখতে।
মানে পুলিশ নিয়ে আসছে, সিজ করেছে, আপনি সিজারে আপনার সই করেছে?
হ্যাঁ হ্যাঁ, সেই করেছি আমি।
আচ্ছা, কি বললো পুলিশ, কি বললো?
হ্যাঁ, পুলিশ করছে আপনার, আমি এটা নিয়ে তিস্তাতে জমা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি বললেন?
আকিল উদ্দিন,
কোথায় বাড়ি?
আগুরসিয়া।
আবুরস।
পুলিশ সিন্দুকটি উদ্ধার করে নিয়ে গেলেও সিন্দুকের ভেতরে কি আছে কেউ জানে না। প্রত্যেকেই সিন্দুর খোলার দাবি তুলছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য কি বলছেন শোনাবো।
বললাম কি হয়েছে, আপনারা কেন থানায় আসছেন?
থানায় আসছি, এই যে একটা ই আছে, লোহার একটা সন্দুক।
হুম
ওই সন্দুক আকিল উদ্দিনের বাবা সমীর উদ্দিন, ও যে কখন রাখছিল ওটা সেটা তো আমরাও বলতে পারছি না।
হুম হুম
ওর ছেলে বলছে কি ওটাতে কিছু নাই।
হুম
ও আগে আগে তো ডাকাতি খুব হচ্ছিল না গ্রামে, ও ডাকাইতের ডরে ও বলছে কি এই খালি সন্দুক দেখে যদি দেখে আমাদের বাড়ি ডাকাত আসে তাহলে তো আমাকে মারিয়ে দেবে, বলবে কি তোমার বাড়িতে সন্দুক আছে আর সোনা নাই, টাকা নাই, পয়সা নাই।
হুম হুম
তো এই ডর ভয়ে ও ওটা ওখানে জমির নিচনে গাড়ে দিয়েছিল।
তারপর
এখন ওর ছেলে একটা ঘর উঠার চেষ্টা করছিল কি আমি ঘরটা উঠাবো, তো ওই পিলারের সাইডে ওটা দেখা গেল, তারপরে ওটা উঠাচ্ছে।
সন্দুক বেরোলো?
হ্যাঁ, সিন্দুক বের হলো, বের হয়ে
মানে এই সন্দুকের ভিতরে কিছু নেই বা আছে আপনি কি করে জানলেন?
না, আমরা তো এমনি কিছুই বলতে পারবো না কি ওখানে কি আছে না আছে।
হ্যাঁ,
এমনি যে দেখছি দুই চার জায়গা ছেক হয়ে গেছে, তো ওটাতে তো জল বাহির হচ্ছে, আর ওটাকে যে যখন পাল্টি মারছে তখন তো কিছু থাকলে তো ওটা তো আওয়াজ হবেই অটোমেটিকলি, কিন্তু ওখানে তো ওই হিসাবে কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, মানে আপনারা ভাবছেন যে কিছু নেই।
হ্যাঁ, আর কি আছে না আছে সেটাও বলতে পারবো
তো এখন কি খোলাখুলি হলো না কি করে?
না। এখন খোলাখুলি হয়নি, স্যার নিয়ে নিল। ও বলছে কে না কানুনি হিসাবে হবে। আমরাও বললাম কে না, যখন আপনি এটাকে খুলবেন, ওর বাড়ির ওর যে ই আছে, ওর ছেলে আছে, ওরা প্লাস আমরালা থাকবো, আমাদের সামনে খোলা হোক। এই কথাটা আমি যাবে, হ্যাঁ, আমি জাভেদদাকেও বললাম।
আচ্ছা, আপনাদের সামনেই খোলা হোক। এটা কোন জায়গায় হয়েছে?
এটা আমার আগুরসিয়া গ্রাম,
আগরসিয়া গ্রাম, গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, গুঞ্জিরিয়া গ্রাম পঞ্চায়েত। আমি আগুরসিয়া গ্রামের মেম্বার।
কার বাড়িতে হয়েছে এটা?
এটা আকিলুদ্দিনের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আকিল উদ্দিনের বাড়িতে।
আকিলুদ্দিন, হ্যাঁ, আকিলুদ্দিনের বাড়িতে।
আপনার নাম?
আমার নাম মুস্তাক,
আপনি কি ওখানকার পঞ্চায়েত সদস্য?
আমি মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
গ্রামীণ এলাকায় মাঝে মাঝে এই ধরনের পুরনো জিনিসপত্র উদ্ধার হয়েই থাকে। পুরাতত্ত্ব আমলে এই ধরনের নিদর্শন বলে মনে করা হয়। এর ভেতর থেকে গ্রহরত্ন কিংবা স্বর্ণমুদ্রা উদ্ধার হয় কিনা সেটা এখন দেখার। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার।
সোনার গয়নার মজুরিতে 15% ছাড়। সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়। হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.